আমাদের এই খেলায় সেরা দর্শক, সেরা দর্শকের পুরস্কার আছে। মানে সে দর্শকটা হতে হবে সবচেয়ে ভদ্র, নম্র, বিড়ি সিগারেট খাওয়া যাবে না, তারপরে যে আগে অংশ মানে এই খেলায় সবচেয়ে আগে আসবে, সেরা দর্শকের পুরস্কার আছে আমাদের এই খেলায়। সে যে সেরা দর্শক হবে তার সব দিকেই সব দিকে আমরা লক্ষ্য করবো। আমাদের ক্যামেরা চলতেছে, এই সেরা দর্শকের চরিত্র আমাদের এই ক্যামেরায় বেশি আসবে। আমরা সেই সেরা দর্শককে আমরা পুরস্কৃত করব খেলা শেষে। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অর্ধের খেলা শেষ, শেষের দিকে টান টান উত্তেজনা। আজকের এই খেলায় গাজীপুর কাপাসিয়া শূন্য, ভুয়াপুর যমুনা শূন্য শূন্য।
একেবারে আমাদের প্যাভিলিয়নে আছড়ে পড়েছে বল। আমরা তো হতবাক যে এইটা কি গোল বার পোস্ট, এটা কত গোল পোস্ট না, গোল দেন, গোল দেন। এতক্ষণের খেলায় একটা রেজাল্ট আনেন। দুই দল কিন্তু যতই চেষ্টা করছে দেখা যাচ্ছে যে না, কাঙ্ক্ষিত সেই রেজাল্ট আসছে না। ফ্রি কিক গাজীপুরের অনুকূলে, একেবারে বিপজ্জনক জায়গায় ফ্রি কিক হয়ে গেল। বাঁকানো শুট, গোলকিপার অত্যন্ত দক্ষতার সাথে এ যাত্রাকে সেভ করেছে, অত্যন্ত সুনিপুণ ভাবে পার্শ্বরেখা অতিক্রম করেছে। রেফারি ছুটে চলছে। Free kick, hello, free kick ভুয়াপুরের অনুকূলে, ফ্রি কিক হয়ে গেল, লম্বা করে বাড়িয়ে দিয়েছে, চমৎকার বোঝাপড়া এবং গাজীপুরের খেলোয়াড় তার দিকে কিপার তাকে ট্যাকেল দেওয়া হচ্ছে এবং কি সুন্দর, একেবারে প্রাণ ফিরে পেয়েছে খেলা, একেবারে ঝিমিয়ে পড়াকে উঁচু করে বাড়িয়ে দিচ্ছে না গাজীপুরের সেই লিকলেকে খেলোয়াড়টি তার সামনে থেকে বল ওই লেঙ্গে উঠিয়ে দিয়েছে, আক্রমণাত্মক ভাবে না, অত্যন্ত চতুরতার সাথে ভুয়াপুরের খেলোয়াড়টি এ যাত্রা রক্ষা করলো। বল উঁচু করে গোল পোস্টের দিকে, আবার আবার সেই গাজীপুরের অনুকূলে লম্বা বাড়িয়ে দিয়েছে, কিন্তু লক্ষ্যভ্রষ্ট কিক, লক্ষ্যভ্রষ্ট কিক, ফাঁকা গুলি ফাঁকা ওয়াশ করে কাঙ্ক্ষিত ফল পাওয়া অত সম্ভব নয়। গোলকিপার গাজীপুরের থেকে গাজীপুর, আবার গাজীপুর, চমৎকার বোঝাপড়া, সুন্দর গুটি গুটি পায়ে এগিয়ে নিয়েছে নিয়ন্ত্রণে গাজীপুরের। দেখা যাক গাজীপুর দল তাদের নৈপুণ্যতা দেখিয়ে একটা রেজাল্ট আদায় করার চেষ্টায় বাড়িয়ে দিয়েছে গুলি, গুলি অত্যন্ত সুন্দরভাবে বল ধরে ফেলেছে। গুলি টু গুলি হয় না মাথায়, এবার বাড়িয়ে দিয়েছে। এগুলা কি রে? এগুলা কি? এই এগুলা কি? হ্যাঁ, এটা তোরা কি বাজা? হ্যাঁ, এই যাই হোক, ওগুলাই আছে, দেখাই দিল গোলাবান, এগুলাও বাজে মাঝে মধ্যে। খেলা চলছে, খেলার দিকে আমরা একটু দৃষ্টিপাত করি। হ্যাঁ, আর এই ধরনের আর সাউন্ড যেন না হয়। হ্যালো হ্যালো, চলছে গাজীপুর কাপাসিয়া স্পোর্টিং ক্লাবের অনুকূলে বল। কাপাসিয়া থেকে কাপাসিয়া গাজীপুর, আবার সেই কাপাসিয়া নিজেদের মধ্যে বল নিয়ন্ত্রণে রেখেছে বেশ কিছুক্ষণ কাপাসিয়া দলের খেলোয়াড়রা। এইবার ভুয়াপুর উঁচু করে লক্ষ্যহীন, একেবারে ওরা ঝিমিয়ে পড়েছে। তরুণ তাজা খেলোয়াড় তারা ঝিমিয়ে পড়েছে। এই খেলার এই সময় এত সুন্দর মাঠ, আমরা খেলার ফলাফল দেখছি না। খেলাটা যে ফলাফল, কাঙ্ক্ষিত ফলাফল, গোল নামক সেই শব্দটা দেখা যায় আদায় করে নিতে পারে কিনা ভুয়াপুরের ভুয়াপুর দল।
চমৎকার একটা চমৎকার সুযোগ গোল আদায় করার লক্ষ্যে কর্নারের মাধ্যমে যাত্রা রক্ষা। লাইন্সম্যান, খেলা পরিচালনাকারী, আমাদের যে এই টিমের লোকজন আছে তারা যেন তোমরা প্রত্যেক দিন এই খেলা পরিচালনা করতে গেঞ্জি পরে। Hello hello hello. খেলা চলছে, গোল শূন্য, ভুয়াপুর শূন্য, গাজীপুর কাপাসিয়া শূন্য। গোল আমরা রেজাল্ট দেখতে চাই অনুকূলে, ভুয়াপুর নেওয়ার অনুকূলে, কিন্তু না, পার্শ্বরেখা অতিক্রম করে ফ্রি কিক গাজীপুর কাপাসিয়ার অনুকূলে। গোল দর্শক দেখবে, কিন্তু এই অবস্থায় দেখতে চায়, টাইব্রেকারের মাধ্যমে না দেখে এই অবস্থা দেখালে আমরা খুশি। চলছে গাজীপুর কাপাসিয়া স্পোর্টিং ক্লাব, চমৎকার পাস, চমৎকার পাস, অফসাইড, বিধিভঙ্গ কারণে অফসাইড, অফসাইড। অত্যন্ত চৌকস আজকের খেলা পরিচালনাকারী রেফারি এবং তার সতীর্থ লাইন্সম্যান দ্বয়।
আমি করতে পারি না, কম্পিউটার নিয়ে আসেন। এটা কম্পিউটার করে দিয়ে ভাই, এই দিয়ে ভাই, এটা সুন্দর করে কম্পিউটার স্পষ্ট ভাষা লিখে দেওয়া। এগুলো এগুলো
আজকের খেলাটি আজকের খেলাটি রিমার্ক এইচডি গ্রুপের সৌজন্যে অনুষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে। লিলি সাবান একশো পার্সেন্ট হালাল সাবান, দেশীয় পণ্য আমরা ব্যবহার করে হব ধন্য। Tylox toilet cleaner, Silkor shampoo, Sunbit dishwash bar, Sunbit liquid dishwash bar, Eknol সাবান, Eknol hand wash, Audit detergent powder, Lily face wash, Lily body wash, Eknol body wash, New R face wash, Lily anti dandruff shampoo এর সৌজন্যে আজকের খেলা আজকের খেলাটি অনুষ্ঠিত হয়ে যাচ্ছে রিমার্ক এইচডি গ্রুপের এই সৌজন্যে।